Unexplained. Fear begins where logic ends. Are you ready?
আমি ডাক্তার না, আমি কখনো ভাবিনি লাশ কাটা ঘরের ভেতর ঢুকতে হবে। কিন্তু দু হাজার একুশ সালের এক বর্ষার রাতে আমি বুঝেছিলাম, কিছু জায়গা পরিত্যক্ত ঘোষিত হয় ঠিকই, কিন্তু তারা আক্ষরিক অর্থে কখনো খালি হয় না। ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের পেছন দিকটায় যারা গিয়েছেন তারা জানেন, জায়গাটা দিনের বেলাতেও কেমন ছমছমে। হাসপাতালের মূল ভবনের চাকচিক্য সেখানে নেই। পেছনের দিকে আগাছায় ভরা একটা নির্জন এলাকা আছে, যার এক কোণে দাঁড়িয়ে আছে একতলা ছোট একটি ভবন। রংচটা দেয়াল, নোনা ধরা ইট আর জানালার ভাঙা কাঁচগুলো হাঁ করে তাকিয়ে থাকে আগন্তুকের দিকে। স্থানীয়রা একে চেনে পুরনো লাশকাটা ঘর বা পুরনো মর্গ হিসেবে। নতুন আধুনিক মর্গ ভবন হওয়ার পর দীর্ঘ কয়েক দশক ধরে এটি পরিত্যক্ত, অন্তত কাগজে কলমে তো বটেই। আমি তখন হাসপাতালের আউটসোর্সড সিকিউরিটি স্টাফ হিসেবে জয়েন করেছি। নতুন চাকরি, পেটের দায়ে ভয়কে জয় করাই ছিল মূল লক্ষ্য। আমার ডিউটি ছিল নাইট শিফট, রাত এগারোটা থেকে ভোর পাঁচটা। পুরো হাসপাতাল চত্বর তখন নিস্তব্ধতায় ডুবে যায়। আমার জিম্মায় ছিল হাসপাতালের পেছনের অংশটা, যেখানে বর্জ্য ফেলার জায়গা এবং সেই পরিত্যক্ত মর্গটি অবস্থিত। প্রথম কয়েক সপ্তাহ সবকিছু স্বাভাবিকই ছিল। শুধু একটা ব্যাপার আমাকে বারবার খটকা দিত। রাত যখন গভীর হতো, দুটো কি আড়াইটার দিকে, যখন কুয়াশা কিংবা বৃষ্টির ছাঁট আসত, তখন বাতাসে একটা উৎকট গন্ধ ভেসে আসত। পচা লাশের গন্ধ নয়, বরং তীক্ষ্ণ এক প্রকার রাসায়নিকের ঘ্রাণ। যারা হাসপাতালে কাজ করেন তারা খুব ভালো করেই জানেন সেই গন্ধটা কিসের। ফরমালিন। মৃতদেহ সংরক্ষণের জন্য ব্যবহৃত সেই ফরমালিনের গন্ধটা আমার নাকে আসত ঠিক ওই পরিত্যক্ত ঘরের সামনে দিয়ে যাওয়ার সময়। অথচ সেই ঘরে কয়েক বছর ধরে কোনো লাশ ঢোকেনি, কোনো রাসায়নিক থাকারও কথা নয়। একদিন সাহস করে আমাদের সিনিয়র সিকিউরিটি ইনচার্জকে কথাটা বলেছিলাম। তিনি সিগারেটে একটা লম্বা টান দিয়ে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তারপর খুব নিচু স্বরে বললেন, ওখানে একসময় কত হাজার লাশ কাটা হয়েছে জানিস? কত কান্না আর কত না বলা কথা ওই দেয়ালে মিশে আছে। রক্তের দাগ ধুয়ে ফেলা যায়, কিন্তু ওসব গন্ধ দেয়ালে ঢুকে যায় রে পাগল। ও নিয়ে মাথা ঘামাস না। কিন্তু মাথা ঘামাতে আমি বাধ্য হলাম জুলাই মাসের এক অমাবস্যার রাতে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না। রাত তখন আনুমানিক একটা পঁয়ত্রিশ। আমি হাতে একটা জোরালো টর্চ নিয়ে টহল দিচ্ছিলাম। জুতোর মচমচ শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ পুরনো মর্গটার সামনে আসতেই আমি থমকে দাঁড়ালাম। ভেতর থেকে একটা শব্দ এলো, ধাতব কোনো কিছুর ওপর অন্য কোনো ধাতব বস্তু পড়ার শব্দ। টিং টিং।
শব্দটা শুনে আমার বুকটা ধক করে উঠল। ভেতরে কেউ থাকার কোনো যৌক্তিক কারণ নেই, লোহার ভারী তালা ঝোলানো বাইরে থেকে। আমি ভাবলাম হয়তো কোনো ইঁদুর বা বিড়াল, কিন্তু পরক্ষণেই শব্দটা পাল্টে গেল। এবার মনে হল ভারী কোনো স্টেনলেস স্টিলের টেবিলের ওপর দিয়ে কেউ ধারালো কিছু টেনে নিয়ে যাচ্ছে। ঘ্যাস ঘ্যাস। আমি দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। গলার স্বর যতটা সম্ভব স্বাভাবিক রেখে বললাম, কে? ভেতরে কে? কোনো উত্তর এলো না, কিন্তু সেকেন্ডের মধ্যে শব্দটা একদম থেমে গেল। এই আচমকা স্তব্ধতা বিড়ালের ডাকের চেয়েও বেশি ভয়ানক। মনে হল জানালার ওপাশে অন্ধকারের ভেতর কেউ নিঃশ্বাস বন্ধ করে আমার কথা শুনছে। আমি টর্চের আলো ফেললাম জানালার ভাঙা ফাঁক দিয়ে। ধুলো বালি আর কিছু পুরনো ভাঙা আসবাব ছাড়া আর কিছুই দেখা গেল না। কিন্তু আমার মন বলছিল কিছু একটা ঠিক নেই। পরদিন সকালে আমাদের হাসপাতালের এক পুরনো ওয়ার্ড বয়কে পেয়ে বসলাম। তাকে সব খুলে বলতেই তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে আমার হাতটা খপ করে ধরে আড়ালে গিয়ে ফিসফিস করে বলল, শোন বাপ, রাতে ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকিস না, ওখানে এখনও কাজ চলে। আমি অবাক হয়ে বললাম, কিসের কাজ? লাশ কাটা তো বহু আগেই বন্ধ হয়েছে ওখানে। সে এবার আমার চোখের দিকে তাকিয়ে এমন একটা কথা বলল যা আমার সারা শরীরে হিমস্রোত বইয়ে দিল। সে বলল, লাশ কাটা শেষ হলেও সব লাশ কিন্তু বাড়ি ফিরে যায় না। কিছু কিছু শরীর ওখানেই আটকে থাকে, তাদের হিসেব এখনও বাকি। আমি তখনও যুক্তিবাদী মানুষ, ভাবলাম বুড়ো হয়তো আমাকে ভয় দেখাচ্ছে। কিন্তু দুই রাত পর যা ঘটল তা দেখার পর আমার সমস্ত যুক্তি বালির বাঁধের মতো ভেঙে পড়ল। সেদিন রাত তখন সোয়া দুটো। বৃষ্টির ঝাপটা বেড়েছিল। আমি রেনকোট পরে টহল দিচ্ছিলাম। দূর থেকে তাকিয়ে দেখলাম পুরনো মর্গটার ভেতরে একটা টিমটিমে আলো জ্বলছে। আলোটা স্থির নয়, যেন কেউ মোমবাতি বা হারিকেন নিয়ে ভেতরে হাঁটাহাঁটি করছে। আমি ভালো করেই জানতাম ওই ভবনের বিদ্যুৎ সংযোগ দশ বছর আগেই বিচ্ছিন্ন করা হয়েছে। আমি টিপে টিপে এগোলাম। প্রতিটা পদক্ষেপ নিতে আমার বুক কাঁপছিল। অদ্ভুত এক হাহাকার যেন ওই ঘর থেকে চুইয়ে চুইয়ে বেরিয়ে আসছিল। সামনে গিয়ে দেখলাম যে দরজাটায় কালো বিশাল তালা ঝোলানো ছিল, সেটা আজ আধ খোলা। আমি দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকালাম। যা দেখলাম তা আজও আমার দুঃস্বপ্নে ফিরে আসে। ঘরের মাঝখানে সেই পুরনো স্টিলের কাটিং টেবিলটা, যেটা এতকাল ধুলোয় ধূসরিত ছিল, সেটা আজ আয়নার মতো ঝকঝক করছে, একদম পরিষ্কার, যেন কেউ এইমাত্র এটা ধুয়ে মুছে সাফ করেছে। আর টেবিলের উপরে স্ট্যান্ড থেকে একটা সাদা অ্যাপ্রন ঝুলছে। সেটা অনেক পুরনো, হলদেটে হয়ে গেছে, আর নিচে শুকনো রক্তের কালচে দাগ। ঘরটা ছিল হিমশীতল। কোনো শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র ছাড়াই সেই তাপমাত্রা হিমাঙ্কের নিচে মনে হচ্ছিল। আমি স্থির হয়ে দাঁড়িয়েছিলাম। ঠিক তখনই আমার কানের ঠিক ইঞ্চিখানেক পাশ থেকে কেউ যেন ক্লান্ত ধরা গলায় নিঃশ্বাস ফেলল। কেউ যেন আমার খুব কাছে এসে দাঁড়াল। তার গায়ে সেই ফরমালিন আর পচা রক্তের গন্ধ আমার নাড়ি ভুঁড়ি উল্টে দিচ্ছিল।
অন্ধকারের ভেতর থেকে একটা অমানুষিক শীতল কণ্ঠস্বর ভেসে এলো, একটা বাকি আছে, এখনও একটা বাকি আছে। আমি আর এক মুহূর্ত দাঁড়াইনি। চিৎকার দেওয়ার শক্তিটুকুও হারিয়ে ফেলেছিলাম। কোনো মতে টর্চটা ফেলে দিয়ে ঊর্ধ্বশ্বাসে হাসপাতালের মূল গেটের দিকে দৌড় দিলাম। পিছনে তাকানোর সাহস আমার ছিল না। মনে হচ্ছিল হাজার হাজার অদৃশ্য হাত আমাকে ওই লাশ কাটা ঘরের দিকে টেনে নিয়ে যাচ্ছে। সেই রাতেই আমার প্রচণ্ড জ্বর এলো। জ্বরের ঘোরে আমি শুধু বিড়বিড় করে ওই কণ্ঠস্বরটাই শুনছিলাম। তিন দিন আমি কাজে যেতে পারিনি। চার দিনের মাথায় যখন একটু সুস্থ হয়ে হাসপাতালে ফিরে ডিউটি বুঝে নিতে গেলাম, দেখলাম ওই পরিত্যক্ত ঘরের দরজায় নতুন করে তিনটে বড় তালা লাগানো, দরজার চারপাশটা লাল কাপড় দিয়ে সিল করা। আমি আমার সিনিয়রকে জিজ্ঞেস করলাম, স্যার, ওখানে কি হয়েছে? তিনি আমার দিকে তাকাতে পারছিলেন না। নিচু গলায় বললেন, উপরে অভিযোগ গেছে, রাতে ওখান থেকে নাকি মানুষের চিৎকার আর হাড় কাটার শব্দ পাওয়া যায়। রোগীরা ভয় পাচ্ছে, তাই ডিরেক্টর স্যার এটাকে একদম সিল করে দিয়েছেন। আমি প্রশ্ন করলাম, ভেতরে কেউ ঢুকেছিল সিল করার আগে? তিনি এবার আমার চোখের দিকে তাকিয়ে বললেন, কেউ না, আমরা বাইরে থেকেই তালা দিয়েছি, কারণ ভেতর থেকে কেউ দরজাটা টেনে ধরে রেখেছিল। আমার ডিউটির শেষ সপ্তাহে আরেকটি ঘটনা ঘটে যা আমাকে চাকরিটা ছাড়তে বাধ্য করে। রাত তখন তিনটে। আমি দূর থেকে দেখলাম একটা স্ট্রেচার নিজে থেকেই আলাদা হয়ে গেল। তারপর কেউ যেন সেটাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে। স্ট্রেচারটা খালি ছিল, কিন্তু তার চাকাগুলো গো গো শব্দ করে ঘুরছিল, ঠিক যেন ওপরে ভারী কোনো শরীর শোয়ানো আছে। স্ট্রেচারটা গিয়ে থামল ওই পরিত্যক্ত মর্গের বন্ধ দরজার সামনে, আর ভেতর থেকে কেউ যেন দরজার শেকলটাকে সজোরে নেড়ে উঠল, যেন সে তার নতুন লাশের জন্য অপেক্ষা করছে। আমি সেই দিনই পদত্যাগপত্র জমা দিই। ব্রাহ্মণবাড়িয়া শহরটা আমার খুব প্রিয়, কিন্তু আজও যদি আমি সদর হাসপাতালের ওই রাস্তা দিয়ে যাই, আমার চোখ কখনো পেছনের সেই একতলা ভবনের দিকে ফেরে না। আমি জানি আজও বৃষ্টির রাতে কেউ না কেউ সেই ঘর থেকে ফরমালিনের গন্ধ পায়। আজও হয়তো কোনো দুর্ভাগ্য ড্রাইভার বা গার্ড সেখানে মানুষের ছায়া দেখে। লাশ কাটা ঘর হয়তো পরিত্যক্ত হয়, কিন্তু মৃত্যু সেখানে কখনো পরিত্যক্ত হয় না। আজও যখন একা থাকি, কানে বাজে সেই শীতল কণ্ঠস্বর, একটা বাকি আছে। কে জানে, সেই একটা হয়তো আমি বা আপনি।